আসসালামু আলাইকুম, চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারি পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ও খামারি ভাই ও বোনেরা, আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন। তো খামারি ভাই চলে আসছেন আমার এখানে নোয়াখালী থেকে, নোয়াখালী সোনাইমুড়ি থানা থেকে চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতেছেন। তো চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে কোয়েল পাখির বাচ্চাটা সংগ্রহ করার উদ্দেশ্য হচ্ছে এখানে ভালো কোয়ালিটির পাখি পাওয়া যায়। তো খামারি কিন্তু আমার এখানে এর আগেও কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করেছেন, এই সহকারে দ্বিতীয়বারের মতো কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতেছেন প্রায় 2000 পিস। তো খামারিকে অলরেডি আমার এখানে যে খামারি আসছেন, আসার পরে কিন্তু খামারি আমার এখানে নোটবুক সহকারে সব কিছু নিয়ে আমার এখানে চলে আসছেন যে রিপন ভাই, আমি আপনার এখান থেকে পাখি নিয়েছি, আমার কিছু কোশ্চেন ছিল, ওই কোশ্চেনগুলো আমি এখানে টেক্সটের মাধ্যমে একবার সব কিছুই আমি লিখে নিয়ে আসছি, আপনাকে দেখাবো এবং কি শোনাবো আমার যে মনের যে আবেগ, যে কি কি কোন কোন বিষয় আমি জানতে চাচ্ছি। ইনশাআল্লাহ আমি আপনাদের কাছ থেকে জানার জন্যই আসছি, যেহেতু আপনি কোয়েল পাখির খামারের লাইনে প্রায় 18 সাল থেকে প্রায় 7 বছর যাবৎ কোয়েল পাখির লাইনে আছেন। যদিও আমার এলাকায় অনেক হ্যাচারি আছে, দুই একটা হ্যাচারি বর্তমানে হয়েছে নতুন হ্যাচারি, এইগুলাকে এত ভালো মতো বোঝে না, শুধু পাখি বিক্রি করে। তো আমি তার কাছ থেকে জানতে চাচ্ছি না, আমি আপনার এখানে চলে আসলাম, যেহেতু আমি এর আগের বারও পাখি এখান থেকে ভালো পাইছি। তো খামারির যে মন্তব্য, ওই মন্তব্যগুলো আমি ইনশাল্লাহ শুনতেছিলাম এবং কি আপনাদেরকেও জানালাম। তো খামারির যেই প্রশ্নগুলো নিয়ে আসছেন এগুলো কিন্তু আমি সম্পূর্ণভাবে খামারিকে প্রায় 1 ঘন্টার মতো বসিয়ে সব তথ্য এই ডিটেলস ইনশাল্লাহ আমি খামারিকে বুঝিয়ে দিলাম যে এই এই প্রশ্ন এই এই উত্তর এভাবে হবে। তো খামারির জন্য অলরেডি 2000 পিস কোয়েল পাখি রেডি হয়ে গেছে খামারের নিজ গন্তব্যে যাওয়ার জন্য। তো কিভাবে খামারিকে দিচ্ছি, খামারিকে বলেছিলাম যে চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি ভাই একটা সুনাম আছে, তো উনি আমাকে বললেন যে অবশ্যই আছে, এটা আমি এর আগের বারে পাখি নিয়েই কিন্তু বুঝতে পারছি যে যেহেতু পাখিটা আমি ভালো পাইছি ওই জন্যই কিন্তু আমি দ্বিতীয়বারের মতো ব্যাক করছি, না হলে কিন্তু আমি দ্বিতীয়বারের মতো ব্যাক করতাম না। তো এটা হচ্ছে খামারির মন্তব্য। যেহেতু সামনে শীতকাল চলে আসছে, সেহেতু ডিমের বাজার কিছুটা ধীরে ধীরে বাড়তে শুরু করবে। তো বাড়তে যখন শুরু করবে তখনই কিন্তু আসলে পাখি উঠালে হবে না, আপনাকে এর আগেই খামারে পাখি তুলতে হবে। যখন আপনি এর আগে পাখি তুলবেন, দেখা গেল কি ডিমের জন্য রেডি করতেও কিন্তু 1 মাস সময় লেগে যায়। ওই জন্য আমার মন্তব্য থাকবে আপনারা অবশ্যই ডিমের জন্য কোয়েল পাখিটা শীত আসার 1 মাস আগে কিন্তু খামারে তুলে ফেলবেন। বর্তমান সময়ে কিন্তু হ্যাচারিতে চাপ একটু কম আছে, ইনশাল্লাহ আপনারা ভালো মানের পাখি নিতে পারবেন। যদিও এর 1 সপ্তাহ আগে প্রচুর প্রেশার গেছিলো, এখন বর্তমানে কিছুটা কম আছে। ইনশাল্লাহ আপনারা প্রেশার কম থাকলেই কিন্তু ভালো কোয়ালিটির পাখিটা খামারিদেরকে ইনশাল্লাহ দেওয়া যায়। ভালো সাইজ, ভালো কোয়ালিটি বা কীভাবে কোন সাইজের পাখিটা বাছাই করতে সব দিকে কিন্তু সুবিধা ভালো হয়। তো খামারি এই মুহূর্তে আসছেন, ওই মুহূর্তে কিন্তু চাপ কম ছিল। তো ইনশাল্লাহ খামারিকে সম্পূর্ণ ভালো কোয়ালিটির পাখিটা ইনশাল্লাহ দিয়ে দিলাম, খামারি নিজ গন্তব্যে নিয়ে যাবেন। তো খামারিকে বলছিলাম যে আপনি অবশ্যই পাখিটা খাঁচায় পালন করবেন, কিন্তু নেওয়ার পরে পাখিটা খাঁচায় পালন করা যাবে না, এটাকে ফ্লোরে পালন করতে হবে। ফ্লোরে পালন করে পাখিটাকে একবার ডিটেলস, একবার স্ট্রং বডি তৈরি করে এরপরে খাঁচায় তুলবেন, তাহলে আপনার পাখিটা মৃত্যুর হার অনেকটাই কমে যাবে। দেখা গেছে নতুন পাখিটা নিয়ে কিন্তু খাঁচায় তুললে পাখিটা মর্টালিটি হয়, দু একটা পাখি কাটে, তো ওইটার সমস্যা আর প্রবলেম কিন্তু হয় না। তো সাধারণত পাখি খামারিদেরকে দিয়ে দিলাম, এবং কি যারা চাঁদপুর, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চট্টগ্রামে রয়েছেন আপনারা নিজে এসে খামারে দেখে বুঝে কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতে পারবেন। অনেকে বলেন যে রিপন ভাই আমি আপনার এখান থেকে আসবো, কিভাবে আসবো? সব জায়গা থেকে কিন্তু ইনশাল্লাহ আপনারা আসা যায়। আপনারা শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ আপনারা একেবারে সহজে খামারে চলে আসতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।